অপেক্ষা বড় মধুর যদি প্রেমিকের পথ চাই, অপেক্ষা বড় মায়ার যদি মাতৃত্বের স্বাদ পাই, অপেক্ষা বড় দীর্ঘ যদি ভালোবাসা মনে লুকাই, অপেক্ষা বড় কষ্টের যদি প্রিয়জনকে হারাই, অপেক্ষা বড় নিঃস্ব যদি বন্ধুর খোঁজে থাকি, অপেক্ষা বড় স্বার্থের যদি টাকা মন জুড়ে রাখি, অপেক্ষা বড় ধৈর্যের যদি সময়ের স্রোতে ভাসি, অপেক্ষা বড় ভয়ের যদি মৃত্যুর কাছে আসি, অপেক্ষা বড় বেইমান শুধু যন্ত্রণা দেয়, পরীক্ষা নেয়, ভেঙে দেয় শত আশা, পথ চেয়ে থাকি, বুক বেঁধে রাখি, কিছু পাই কিছু নিরাশা।